সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা বা National Eligibility cum Entrance Test তথা নিট পরীক্ষা বহনকারী সংস্থা এন টি এ বাতিলের দাবিতে শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য প্রদেশ কংগ্রেস। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার রাজ্যে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করে রাজ্য প্রদেশ কংগ্রেস ও তার শাখা সংগঠনগুলো। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সর্বভারতীয় কংগ্রেস সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বগণ। এদিন এনটিএ বাতিল এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগকে দাবি জানানো হয়। এদিন রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী এলাকায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুতুল পোড়ানো হয়। এই প্রসঙ্গে সর্বভারতীয় কংগ্রেস সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এর দায় স্বীকার করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে দাবি করেন তিনি।
নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন খবর বেরিয়ে আসে, সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় কংগ্রেস, তার শাখা সংগঠন যুব কংগ্রেস, এনএসইউআই প্রতিবাদ মুখর হন এবং আমাদের রাজ্যেও এই ইস্যুকে কেন্দ্র করে যুব কংগ্রেস প্রথমে মাঠে অবতীর্ণ হয় তার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি মোদী সরকার এটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার। তাদের একটা উদ্দেশ্য, মোটা অর্থ কামাতে হবে। শিক্ষিত বেকাররা গোল্লায় যাক, ডাক্তার ভবিষ্যৎ ডাক্তারের নামে কিছু ভণ্ড ডাক্তার বেরিয়ে আসুক, মানুষ মারা যাক, ভুল চিকিৎসা হোক, যারা অরিজিনাল স্থান আধিকারিক যারা করা কথা ছিল তাদেরকে পেছনে ঠেলে দিয়ে যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন তারা বিশাল নাম্বার পেয়েছে, কেউ কেউ তো সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি। এমন বহু ঘটনা হয়েছে যারা সাতশো কুড়ি পেয়েছে ঠিকই নিটে, কিন্তু টুয়েলভে তারা ফেল হয়েছে। তাদের সায়েন্স গ্রুপে দেখলে ঢা ফেল। এই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে। কাজেই অন্ধকারে কানাগলিতে ঠেলে দিতে ইচ্ছুক শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার।
Bureau report, Sbharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।